আমাদের ভোটার এখনো নিশ্চিত হয়নি সবাই, কারণ সারা বাংলাদেশে আমাদের কমিটির লোকজন আছে 4 লক্ষের উপরে, সেখানে বিগত সরকার দেখিয়ে গেছে 12,500। আমার ঢাকার ভিতরে প্রায় 20,000-এর উপরে আছে, তাহলে তারা কারা? আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে। তা আমার কথা হচ্ছে হলো, কোনো বিতর্কে জড়াতে চাই না। আমাদের যে মৌলিক অধিকার, আমাদের দাবি যেটা, আমরা মানুষ হিসেবে মানুষের পরিচিতি চাই, মানুষ হিসেবে মানুষের স্বীকৃতি চাই, মানুষ হিসেবে মানুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চাই। আর পাঁচজন যদি কাজ করতে পারে, আমরা কেন পারবো না? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আপনারা দেখেছেন যে ঢাকা মেডিকেলের সর্বস্তরের জনগণের সাথে আমার কমিটির লোকজন এবং আমরা মিলে কাজ করেছি। কেন করেছি? বাংলাদেশের মানুষ হিসাবে করেছি, বাংলাদেশের মানুষকে ভালোবাসি বিধায় করেছি। তারা আমার ভাই, তারা আমার বোন, তাদের কাছে আমরা চেয়ে খাই, তাদের কাছে চেয়ে বেঁচে থাকি, তাদেরকে সহযোগিতা করতে পারলে নিজেকে ধন্য মনে করি। তো আমার কথা হচ্ছে হলো যে যারা আসবে, যারা আছে, যারা থাকবে, তারা যেন আমাদের না ফেলে দেয়। বাংলাদেশের রোহিঙ্গারা এসে যে জায়গা নিতে পারে, আমরা বাংলাদেশের নাগরিক হিসেবে কেন জায়গা নিতে পারবো না? কেন আমাদেরকে দেশ ছেড়ে ইন্ডিয়া চলে যেতে হবে?
না, না, সবচেয়ে বড় কথা হলো রাজনীতির পার্ট আলাদা, রাজনীতির পার্ট আলাদা।
কেন বলে যে না, ওরা কেউ না? আমরা কোনো রাজনীতি
কিন্তু আমরা মানুষ হিসেবে সব সময় আমরা চাই বৈষম্য, আমাদের বৈষম্য মুক্ত থাকুক, আমাদের জন্য অন্য দৃষ্টিতে তাকাবে ওইটা থেকে মুক্ত থাকুক। আমরাও সকল মানুষের মতো সন্তান, আমরা মা ভাই বোনের মতো চলতে চাই সবার সাথে, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। আর আমাদের যদি ওভাবে ফেলে দেয় তাহলে আমরা কোনোদিন এই দেশকে এগিয়ে নেওয়া যাবে না। একটা দল পড়ে থাকবে, আমরা চাই না সেই দল পড়ে থাকবে। আমরা সেই দল, আমাদের সেই মানুষগুলোকে যেন সবাই কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে একসাথে কাজ করে।
অনেকেই বলছে যে খুনি হাসিনাকে বাংলাদেশে আনা হোক, আনে তাকে বিচার আওতায় আনা হোক, সেই বিষয়টি আপনি কোন চোখে দেখছেন?
সেটা রাষ্ট্রের কাঠামোর যারা আছে তারা বুঝবে, যারা রাষ্ট্র চালাবে, রাষ্ট্রের কাঠামোর যারা আছে।
এই ব্যাপারটা শোন না, না, আমার কথা এই ব্যাপারটাও কিন্তু একটু অন্য, কারণ সেই দৃষ্টিভঙ্গি আসলে আমাদের উপরে যারা ছিল তারাই কথা বলবেন, তারাই এটাই করবে। তবে হ্যাঁ, ভালো একটা কিছু হোক এটাই আমরা চাই।
সবাই চায় যে দেশ ভালোভাবে যাক।
সেখানে যেন অন্য দৃষ্টিতে খারাপ আমাদের উপরে ওই হামলাটা ঘুরে যাক, এটা চাই।
এখন তত্ত্বাবধায়ক সরকারের কাছে আপনাদের কি দাবি আছে?
আমাদের দাবি, আমরা সবচেয়ে বড় দাবি হলো যে আমরা মানুষ, আমরা পিছিয়ে পড়া ছিলাম, রাখা হয়েছিল, আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই। তারা যেন মানুষ হিসেবে একটা কাতার নিয়ে যায়, তাহলে আমরা মানবাধিকার পাবো।
হ্যাঁ, তত্ত্বাবধায়ক সরকার যে ডক্টর ইউনূস যে বলেছিল যে আওয়ামী লীগ সরকারকে নতুন করে নির্বাচনে আসার জন্য সুযোগ দেওয়া হবে, আবার অনেকে ছাত্ররা বলছে তাদেরকে সুযোগ যেন না দেওয়া হয়, তাদেরকে টোটালি বাদ দেওয়া হয়, সেটাই আপনি কোন চোখে দেখেন?
আমরা আবারও বলছি যে আমরা রাজনীতিটাকে আমরা এখনো বুঝি নাই, কারণ যেহেতু আমাদেরকে পিছিয়ে ফেলা ছিল, আমরা এদিকে যেতে পারিনি, নিজের পেট ভরতে পারিনি। তো আমরা সামনের দিকে যদি বা আমরা বুঝি জানি তখন আমরা বলবো, না বুঝে আমরা হুট করে একটা চ্যালেঞ্জ নিতে পারি না।
আপনাদের যে দাবিটা কি তত্ত্বাবধায়ক সরকার?
আমাদের দাবি হচ্ছে আমাদের যে মৌলিক অধিকার সেটা আমাদের দিতে হবে।
হ্যাঁ,
আমরা দেশে নাগরিকত্ব পেয়েছি, সেটা পাইনি। এতগুলো লোক থাকা অবস্থা কেন সেখানে 12,500 হবে? আমরা বাংলাদেশে আমরা দাবি করতে পারি 4 লক্ষের উপরে আমাদের কমিটির লোক যারা, সেখানে 12,500 কোত্থেকে এলো? আমার ঢাকা সিটিতে 25,000-এর উপরে বা 20-এর উপরে আছে, তাহলে কি আমরা ভেসে আসছি পানির জলে? তা তো আসেনি। আপনারা আমাদের বাদ দিচ্ছেন, বাদ দিচ্ছেন, বাদ দিচ্ছেন, দিতে দিতে আমাদের কি করেছেন, ছোট একটা সমাগোষ্ঠী মানে তৈরি করে ফেলেছেন।
আমরা চাচ্ছি আর 10 জনের মতো বা বাংলাদেশ আর পাবলিকের মতো কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশের নাগরিক হিসাবে, বাংলাদেশের সন্তান হিসাবে, বাংলাদেশের মানুষ হিসাবে সবার কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চাই।
আপনাদেরকে তো একটা সময় কিছুটা সময় সুযোগ দেওয়া হয়েছিল, এখন আবার
না, আমাদের বাবা সুযোগ দেওয়া কেউ দেয়নি, আমাদের সুযোগ করে নিতে হয়েছে। আমরা চাচ্ছি যারা আসতেছে তাদের সাথে আমরা সুযোগ করে নেব, কারণ তাদের যদি আমরা সুযোগ না দিই, আমরা সুযোগটা পাবো কোথায়?
এবং সেই জায়গাটা যেন আমাদের দৃষ্টিভঙ্গি চেঞ্জ না হয়, যে আমরা যে মানুষ, আমাদের একটা জায়গা ফট করে বলবি এটা জনগোষ্ঠী আলাদা, ওইটা যেন না বলে। আমাদের সবাই যেই দলই আসুক, তারা যেন আমাদের
আমাদেরকে না ফেলে দেয়। আমাদের ফেলে দেবে কেন? আমরা বললাম না যে আমরা বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের সন্তান, বাংলাদেশের জন্ম, আমরা বাংলাদেশের হিসাবে থাকতে চাই।